আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের রাজশাহী কামারপাড়া আমের আড়তে। স্পেশালি আজ আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি আমাদের আড়তে। আজ 5 তারিখ, জুন মাসের 5 তারিখ। আমি আপনাদের আড়ত ঘুরে ঘুরে একটু দেখাবো যে আমরা কোন জাতের আম কিনেছি এবং কোন আমের কীরকম দরদাম। আর আমাদের এই যে মামুন ভাই দেখছেন, মামুন ভাই এসেছেন নারায়ণগঞ্জের মদনপুর থেকে মামুন ভাই। এবং ওইখানে ওই যে ওইখানে দেখছেন, কই খোকন ভাই গেল কই? এই যে খোকন ভাই, খোকন ভাই দেখুন, খোকন ভাই এবং মামুন ভাই দুইজন। এই যে দেখুন, এই মামুন ভাই এবং খোকন ভাই নারায়ণগঞ্জের মদনপুর থেকে আসছে। এবং এই সবগুলো আমি কিন্তু দুইজনের, তাদের দুইজনের। আজ আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি, প্রায় 250 ক্যারেটের মতো। হ্যাঁ, এছাড়াও আরও কিছু আম কেনাকাটা করেছি বাগেরহাটের জন্য। সব মিলিয়ে প্রায় 450 থেকে 500 ক্যারেট আম, প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি আজ। প্রিয় বন্ধুরা, আমি এখন বলছি রাজশাহী কামারপাড়া বাজার, আমের বাজার থেকে। আর এটি আমাদের আমের আড়ত। আমি আপনাদের একটু দাম জানাবো, সাথেই থাকবেন। এই যে এখানে দেখুন, শুরুতে ল্যাংড়া আমটি দেখাবো। এটি মাত্র 1200 টাকা দরের ল্যাংড়া আম। দেখুন কত চমৎকার কোয়ালিটির, তবে আমের দানাটা একটু মাঝারি কোয়ালিটির দানা, দেখেই বুঝতে পারছেন যে 5টা 6টায় কেজি হবে, একটু ছোট সাইজ। 1200 টাকা, মাত্র 1200 টাকা রেটের এই ল্যাংড়া আমটি। এখানে দেখুন এই আমটি এখানে, ও এগুলো শলা তাই না? আর এখানে কিছু গুটি আম আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন রবুল ভাই, এই গুটি আমটা কত? এটা 800 টাকা। বন্ধুরা, মাত্র 800 টাকা দরে এই গুটি আমটা কেনা হয়েছে। এটা 3টাই কেজি চলে আসবে, 3টা 4টাই কেজি চলে আসবে। এরকম বড় সাইজের গুটি আম মাত্র 800 টাকা দর। বাংলাদেশের কোথাও 800 টাকা দরে আম পাওয়া যায় কিনা সেটি আপনাদের একটু আপনারা কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। 800 টাকা দর গুটি আম। আর এই আমটা কত ভাই? এই যে এই গুটি আম, এটা 700। আমি আপনাদের আরো কিছু গুটি দেখাবো 700 টাকা রেটের, মাত্র 700 টাকা রেটের একটু লম্বা কোয়ালিটির গুটি আম। এটি দেখুন মাত্র 700 টাকা রেট। এটি বাংলাদেশের কোথাও পাওয়া যাবে কিনা একটু কমেন্ট করে আপনারা জানাবেন যে এই 700 টাকা রেটের এই গুটি আমগুলো পাওয়া যাবে কিনা। শুধু তাই না, আমি আপনাদের এখন ল্যাংড়া দেখাবো, একেবারে চ্যাম্পিয়ন কোয়ালিটির ল্যাংড়া, একেবারে ফার্স্ট ক্লাস, সাংঘাতিক সুন্দর, একেবারে সাংঘাতিক সুন্দর কোয়ালিটির ল্যাংড়া দেখাবো একেবারে। এই ল্যাংড়াগুলো আমাদের খোকন ভাইয়ের, ওই যে খোকন ভাই আসছে, হ্যাঁ ওই যে হাঁটছে খোকন ভাইয়ের সবগুলো ল্যাংড়া। আর এই ল্যাংড়ার রেট হচ্ছে 1500 টাকা দর, 3টা 4টায় কেজি আসবে, একেবারে বিশাল বড় বড় সাইজের ল্যাংড়া, মাত্র 1500 টাকা রেটের ল্যাংড়া, বিশাল বড় বড় ল্যাংড়া, এগুলো একেবারে কোনো স্পট নেই আর কালারফুল। এবং আমি আপনাদের হিমসাগর আম দেখাবো। এই আমটা প্যাকিং হয়ে গেছে, মাত্র একটা ক্যারেটই আছে। আর এই আমটা কেনা হয়েছে 1400 টাকা রেটে। আমের একটু কালারটা ডিসকালার, একটু মুখটা একটু কালচে, যে দেখুন মুখে একটু কালচে, তবে আমের দানাটা বড়, দানাটা বড়, 1400 টাকা রেট, তবে একটু কালচে। দেখুন এক একটা 4.5টা করে, 1 2 3 4, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে আমের দানাটা কেমন, এরকম আর কি। আপনারা কিন্তু আজকে দরদামটা জেনে ফেলেন। আর এই দরদামটা এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য। আর যারা ওই 20-30 কেজি বা 50 কেজি নিতে চান তাদের জন্য 100 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আমি কামারপাড়া আমের আড়ত থেকে আপনাদের জানাচ্ছি। আর একটি কথা বন্ধুরা, ওই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, এতে উপকার আপনাদেরই হবে। যে নিত্য নতুন যে ভিডিওগুলো আসবে সেগুলো আপনারা পেয়ে যাবেন, এতে সুবিধা আপনাদেরই হবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Kamarpara Bazar, Rajshahi.